যারা আশঙ্কা করছেন বা যারা ভয় দেখাচ্ছেন প্রতি বিপ্লব হবে, তারপর দ্বিতীয় বিপ্লব হবে, আসলে কোনো কিছুই হবে না। এটি নিয়ে হতাশার কিছু নেই। আপনি গিয়ে দেখুন ইরানে যে বিপ্লব হয়েছিল আয়াতুল্লাহ খমেনির অধীনে, এই বিপ্লবের পরপরই আমেরিকার সঙ্গে অনেকগুলো সংঘর্ষে আমি মানে ইরান জড়িয়ে পড়েছিল। এরপর দেশের অভ্যন্তরে নানা রকম বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, খুনোখুনি থেকে শুরু করে এহেন অপরাধ নেই সামাজিক এবং রাজনৈতিক বিপ্লব উত্তর ইরানে ঘটেনি। তারপর ধরুন একটা বিপ্লব হয়েছে বা একটা যুদ্ধ হয়েছে রাশিয়াতে, সোভিয়েত ইউনিয়নে, রাশিয়াতে দুবার। সেটা হলো যখন গর্বাচেভের পতন হলো তখন একবার, আর যখন জারের পতন হলো এবং রুশ বিপ্লব হলো। পুরো সময়টিকে স্ট্যাবল করতে পাঁচ থেকে ছ বছর, সাত বছর সময় লেগেছে পুতিন না আসা পর্যন্ত। আসলে রাশিয়ার যে রাজনীতি এটি স্ট্যাবল হয়নি, ভীষণ রকম সমস্যা সংকুল ছিল। বরিস ইয়েলসিনের কথা আপনাদের মনে আছে, প্রচণ্ড রকম সমস্যার মধ্যে তিনি ছিলেন। তো একইভাবে যদি আপনি ফ্রেঞ্চ রেভলিউশন, সবচেয়ে পৃথিবীর নাম করা রেভলিউশন, সেখানে সমস্যা ছিল প্রায় সাত আট বছর নেপোলিয়ন না আসা পর্যন্ত তাদের মধ্যে ঐক্য আসেনি। তো সেই দিক থেকে বাংলাদেশের যে সমস্যা এটি পৃথিবীর অন্যান্য দেশের মতোই হচ্ছে এবং এভাবেই সচরাচর হয়। এখন আমরা যারা মানে অস্থির প্রকৃতির এবং বাঙালির মধ্যবিত্ত সমাজের সকল চরিত্র যেটা আমাদের মধ্যে আছে, অন্যের সমালোচনা করা, খুব সহজে অধৈর্য হয়ে পড়া, আমি ভালো সব খারাপ, যা কিছু আছে আমাকে দাও, কিন্তু আমি যে চাই কথা বলবো না, আমাকে জোর করে তোমাকে দিতে হবে, এরকম যে অভ্যাস আমাদের বাঙালি মধ্যবিত্ত সমাজে রয়েছে, এর কারণে কি হচ্ছে, এই বিপ্লব উত্তর বাংলাদেশে এমন সব সমস্যা হচ্ছে যেগুলো আমরা বলছি হায় হায় কি হলো, এর জন্য কি আমরা রক্ত দিয়েছিলাম? কিন্তু আমরা তো কজনে রক্ত দিয়েছি, যারা রক্ত দিয়েছে তারা তো কোনো অভিযোগ করছেন না। কিন্তু আমরা যারা ঘরে বসে তামসা দেখেছি, দোয়া করেছি বা বদদোয়া করেছি, এখনই তারা হাপিত্যেশ করছে, হায় হায় কি হলো, যেই লাউ সেই কদু, তারপরে আগের জমানাই ভালো ছিল, ইত্যাদি ইত্যাদি নানা কিছু। তো এই যে আমাদের যে অস্থিরতা, এই অস্থিরতার কারণে এখন যারা রাষ্ট্র চালাচ্ছেন তারা প্রতি মুহূর্তে, তারাও বাঙালি, তাদের মধ্যেও বাঙালির যে স্বভাব এটি রয়েছে। বাঙালির কি করে, রাস্তা দিয়ে হাঁটে এবং সে কখনোই মনোযোগ নিয়ে হাঁটে না, সারা দুনিয়া সে দেখবে এবং সারা দুনিয়া নিয়ে সে চিন্তা করবে। চিন্তা করতে গিয়ে সে কখনো আল্লাহ কী করে সেগুলো নিয়ে চিন্তা করে, ফেরেশতারা কী করেন সেগুলো নিয়ে চিন্তা করে, তার দুই ঘাড়ে দুই ফেরেশতা বসে আছে সেটি নিয়ে চিন্তা করে, প্রেম যারা করে তারা প্রেমিকাকে নিয়ে চিন্তা করে, ঘর সংসার বাজার এসব নিয়ে চিন্তা করে, ঘুষ কীভাবে খেতে হবে, কার কোন জায়গাতে খোঁচা দিতে হবে, এসব জিনিসগুলো তারা অহরহ চিন্তা করে। আর রাস্তার চারিদিকে দেখতে থাকে, কে হাসে কে কাঁদে, ডানে কে গেল বামে কে গেল পিছনে কি গেল, মানে বারবার সে শুধু পেছনে তাকাবে, কোনো শিয়াল এলো কিনা, বাঘ এলো কিনা, সামনের দিকে তাকাবে কি হচ্ছে। কিন্তু যে কাজটি করে সেটা হলো তার পা যেখানে রাখে জমিনের দিকে সে তাকায় না। ফলে কি হলো, কখনো গর্তের মধ্যে পড়ে ঠ্যাং ভাঙে, কখনো মনুষ্য বিষ্ঠা, কখনো পশুর বিষ্ঠা বিষ্ঠা, এগুলো পাড়া দিয়ে একেবারে রীতিমতো এক ঘন্টা গালাগালি করবে। এ কোনো মানুষ হলো রাস্তার মধ্যে এভাবে কেউ মলত্যাগ করে? আমার মতো ভদ্রলোক এখানে পাড়া দিতে বাধ্য হয়ে গেলাম। কিংবা একটা কুকুরের বিষ্ঠা, সে পাড়া দিয়ে কুকুরকে বাপ মা তুলে গালাগালি করলো। এই হলো বাঙালির যে চিরায়ত স্বভাব। তো সেই স্বভাবের কারণে আমরা প্রধানমন্ত্রী হই, প্রধান উপদেষ্টা হই, তো কিংবা আমরা সাধারণ জনগণ হই, আমরা সারা দুনিয়া দেখি কিন্তু জমিন দেখি না। এর ফলে কি হলো, যারা প্রশাসনে আছেন এই মুহূর্তে তাদের কি করণীয়, তাদেরকে নিয়ে কে সমালোচনা করছে, কে কি বলছে, এগুলোর দিকে তাদের ভীষণ রকম মনোযোগ। তারপর হলো তারা বর্তমানে কি অবস্থায় দিন কাটাচ্ছে, আজকের দিনে কি করণীয় সেগুলো নিয়ে চিন্তা না করে তারা যখন ক্ষমতা হারিয়ে ফেলবে তখন আওয়ামী লীগ তাদের সাথে কেমন করবে, বিএনপি তাদের সঙ্গে কেমন করবে, বা কোনো কারণে যদি প্রতি বিপ্লব হয়, দ্বিতীয় বিপ্লব হয়, তাদের সেই টেনশনে দেখা যাচ্ছে সারা বছর যদি কোনো মানুষ কোষ্ঠকাঠিন্য দ্বারা আক্রান্ত থাকে, এখন ক্ষমতাধর অনেক লোককে দেখবেন যে তাদের সবারই এমন সিরিয়াস কোষ্ঠকাঠিন্যের মতো অবস্থা হয়েছে, আপনি তাদেরকে কাতুকুতু দিয়েও হাসাতে পারবেন না, হাসি তাদের উড়ে গিয়েছে। তো যেখানে হাসি নেই, যেখানে আনন্দ নেই, সেখানে কর্ম হয় না। যেখানে আতঙ্ক থাকে, ভয় থাকে, সন্দেহ থাকে, সেখানে আর যাই হোক না কেন শুভ কোনো কিছু হয় না। তো যেটা বলছিলাম সেটা হলো, যারা আশঙ্কা করছেন বা যারা ভয় দেখাচ্ছেন প্রতি বিপ্লব হবে, তারপর দ্বিতীয় বিপ্লব হবে, আসলে কোনো কিছুই হবে না। মানে হঠাৎ করে দেখবেন যে কিছু পরিবর্তন হয়েছে। আমরা যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে মেনে নিয়েছি, কোনো পরিবর্তন হলে আমরা তাকে মেনে নেব। ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি ক্ষমতা থাকে আমরা তাকে নমস্য নমস্য করব, আর তিনি যদি দুর্বল অবস্থায় পৌঁছে যান তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার জন্য আমরা একেবারে ঝাঁপিয়ে পড়ব। এবং এটাই বাঙালির স্বভাব। কাজেই পৃথিবীর অন্য দেশের মতো প্রতি বিপ্লব করা, দ্বিতীয় বিপ্লব করার জন্য যে হিম্মত দরকার, পরিকল্পনা দরকার, সাহস দরকার, এটি সচরাচর আমাদের দেশে হয় না। আমাদের দেশে দুর্ঘটনা হয়। এই যে আমাদের জাতীয় জীবনে অনেক পরিবর্তন, বড় বড় পরিবর্তন, এটিও দুর্ঘটনাবশত। বাইরের চাল থাকে, কূটনৈতিক চাল থাকে, নানা রকম ছলাকলা থাকে। এই ছলাকলার কারণে আমরা অনেকে ক্ষমতা হারাই এবং ছলাকলার কারণেই অনেকে ক্ষমতায় বসি। একানব্বই থেকে এ পর্যন্ত যারাই ক্ষমতায় এসেছেন তারা খুব আশ্চর্য হয়ে জয়লাভের পরে চিন্তা করেছেন যে জয়লাভ আমাদের হলো কি করে। একানব্বই, ছিয়ানব্বই, এক, এমনকি এক এগারো, তারপরে দু হাজার আটের নির্বাচন, দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ, মানে সবগুলো নির্বাচন, সব ক্ষেত্রেই যারা বিজয়ী হয়েছেন তারা বিজয় লাভের পর চিন্তা করেছেন যা এও কি সম্ভব, এভাবে কি করে বিজয়ী হলাম। ফলে বিজয়ের আনন্দ তারা অনুভব করতে পারেননি। এর কারণ হলো পেছনে অনেক কনস্পিরেসি ছিল, সব ক্ষেত্রে আনএক্সপেক্টেড অনেক কিছু ঘটেছে। আর যারা পেয়েছেন ওই প্রাপ্তির পেছনে তাদের একনিষ্ঠ শ্রম এবং আমরা পাবই শতভাগ নিশ্চয়তা কখনই ছিল না। ফলে তারা তাদের প্রাপ্য যে নেয়ামত, এটার শুকরগুজার তারা হতে পারেন। আবার যারা পরাজিত হয়েছেন তারা এখনো পর্যন্ত চিন্তা করছেন না কেন পরাজিত হলেন। তাদের ধারণা তাদেরকে অন্যায়ভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে, অন্যায়ভাবে তারা পরাজিত হয়েছেন, তারা এমন কোনো অপকর্ম করেননি যে কারণে তাদের পরাজিত হওয়া দরকার ছিল। ফলে তারা সে আগের মতোই জনগণকে দায়ী করছেন, প্রতিপক্ষকে দায়ী করছেন, দেশি বিদেশি শত্রুদেরকে দায়ী করছেন আর মনের আনন্দে ডুগডুগি বাজাচ্ছেন। আর এই সকল ডুগডুগি পার্টি দ্বারা কখনো প্রতি বিপ্লব আর কখনো দ্বিতীয় বিপ্লব হয় না। কাজেই এখন যা কিছু চলছে এটি কোনো বিপ্লবের লক্ষণ নয়, প্রতি বিপ্লবের লক্ষণ নয়, এটিকে বলা হয় অরাজকতা। এবং অরাজকতা দমন করার জন্য ন্যায় বিচার, সামাজিক সংহতি এবং যোগ্য নেতৃত্ব দরকার, এবং সেটি না আসা পর্যন্ত এটি চলতেই থাকবে।